নমস্কার। তো আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে যে বিষয়টি হলো যে বয়স চল্লিশ পেরোলেই দেখবেন, মানে দেখবেন না, আমাদের দেহের ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়। তো সেটা নিয়ে আজকে কথাবার্তা বলবো। ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হলে আপনি কী করে বুঝবেন বা ভিটামিন ডি বা ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হলে কী করে বুঝবেন? তো প্রথমত আপনি দেখবেন যে অল্পতেই ফ্যাটিগ হয়ে যাচ্ছে, অর্থাৎ অল্পতেই অল্প কাজ করলেই হাঁপিয়ে যাচ্ছেন বা অবসাদে ভুগছেন। এ হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে বোন ডেন্সিটি কমে যায়। বোন ডেন্সিটি কমে যাওয়ার ফলে যে আপনাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে, দেখবেন জয়েন্টে, নি জয়েন্টে, এলবো জয়েন্টে, শোল্ডার জয়েন্টে এগুলো ব্যথা ব্যথা শুরু হবে। তাছাড়া বোন ডেন্সিটি কমে যাওয়ার ফলে দেখবেন যে অল্প একটু পড়ে গেলেই হাত ভেঙে যাচ্ছে বা হাড় ভেঙে যাচ্ছে। তাছাড়া যে বোনের কার্ভেচার, বোনের যে কার্ভেচার বা এগুলো বেঁকে যায়, এগুলো হয়। তাছাড়া পেশিগুলো দুর্বল হয়ে যায়, পেশি মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায়, যার কারণে ঘাড়ে কোমরে এগুলো ব্যথা শুরু হয়। তো এই ভিটামিন ডি এবং ক্যালসিয়াম কমে যাওয়ার ফলেই এইগুলো হয়। সুতরাং এটা কমে গেলে আপনি কি করবেন? কমে গেলে অবশ্যই ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট নিতে পারেন, সেটা অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী নেবেন। তাছাড়া খাবারের মধ্যে দুধের তৈরি যে কোনো দুধ বা দুধ মানে দুধের থেকে তৈরি বিভিন্ন পনির বা দই এগুলো খেলে আপনার ক্যালসিয়াম বা ভিটামিন ডি থ্রির মানে ঘাটতি কমতে পারে। তাছাড়া ডিমের কুসুমেও প্রচুর পরিমাণ মানে ভিটামিন ডি থ্রি থাকে। তাছাড়া সবথেকে প্রাকৃতিক উৎস হলো যে আপনি সপ্তাহে যদি তিন দিন অন্তত পক্ষে পনেরো মিনিট করে সূর্যের আলোয় আপনার মানে স্নান করেন আর কি, সূর্যের আলো গায়ে লাগান, তবে মানে ডেফিসিয়েন্সিটা কমে। তবে অবশ্যই মাত্রা অতিরিক্ত হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন এবং সাপ্লিমেন্ট গ্রহণ করুন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো টাটা।